আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুবারক হোসেন আপনাদের সঙ্গে মিশর থেকে। আমরা আজকে এসেছি মিশরের গিজার মধ্যে যে পিরামিড অবস্থিত, সেই পিরামিড আপনারা আমার পিছনে দেখছেন। এই পিরামিড সরজমিন থেকে উচ্চতা প্রায় 480 ফিট উচ্চতা এবং অনেক পুরাতন। আপনারা পিরামিড হয়তো সবাই পিরামিডের সম্পর্কে জানেন এবং পিরামিড সম্পর্কে পড়েছেন। আজকে সেই পিরামিড আমরা ভিজিট করতে এসেছি এবং আমার অনেকগুলো বন্ধুও বলেছিল যখন পিরামিড দেখতে যাবা নিশ্চয়ই আমাদেরকে একটু জানাইও। তো আমরা একটা ভিডিও তৈরি করছি তিনাদেরকে খাস করে দেওয়ার জন্য। তো আপনারা আমার পিছনে দেখছেন, আমরা ভিতরেও যাব এবং আপনাদেরকে পিরামিডগুলো সব ভিতরের জিনিসগুলোও দেখাবো। দেখাও একটু ভিতরে চারিদিকে ঘুরিয়ে।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মানব সভ্যতার অন্য নিদর্শন the great pyramid of গিজাতে। এই মিশরের গিজাতে ছোট বড় অনেকগুলো পিরামিড রয়েছে। তার মধ্যে সবচাইতে বড় তিনটা পিরামিডের মধ্যে সবচাইতে যে বড় পিরামিড, সেই পিরামিডের নাম হলো the great pyramid of Giza. এই পিরামিড 20,000 শ্রমিক 20 বছর ধরে তৈরি করেছিলেন এবং জমি সমতল থেকে এর উচ্চতা 147 মিটার। 33 লক্ষ পাথর এই পিরামিডের মধ্যে ব্যবহার করা হয়েছিল এবং এই পিরামিডের বয়স হলো 4500 বছর। এই পিরামিডের মধ্যে যে পাথরগুলো পাওয়া গেছে তার মধ্যে সবচাইতে যে পাথরটা হলো সেই পাথরটা হলো 80 টন প্রায়। এবং মূলত এই পিরামিডগুলো তৈরি করা হয়েছিল মিশরের যে রাজা রানী তাদের মৃত্যুর পর তাদেরকে সেখানে রাখা হতো এবং তাদের ধারণা ছিল তারা মরার পর যে মানুষগুলো মারা গেছে তাদের রাজা রানী হয়ে থাকবে। এই বিষয়কে কেন্দ্র করে তাদের মমি তৈরি করা হতো এবং সেই পিরামিডের ভিতরে একটা ছোট্ট ইট বানিয়ে ঘরের মতো করে সেখানে রেখে দেওয়া হতো। এই পিরামিডগুলো কতই না আমরা বইয়ের মধ্যে পড়েছি মিশরের যে পিরামিডগুলো, সেই পিরামিডগুলো আমরা কায়রো থেকে আজ 30 কিলোমিটার দূরে ভিজিট করার জন্য এসেছি। এবং অনেকজন আমাকে বলেছিলেন যে যখন তুমি পিরামিড ভিজিটের জন্য যাবে নিশ্চয়ই আমাদেরকে ভিজিট করাবে। তো তাই জন্য আজকে আমরা পিরামিড ভিজিট করতে এসেছি এবং সবাইকে পিরামিড ভিজিট করাবো। আপনারা নিজেরাও ভিজিট করেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দেন।